দিন আগে দেখা গেল মাকে পাঁচশো টাকার জন্য হত্যা করেছে, এরকম আছে কি নাই? আজকে আমরা কোন দুনিয়াতে বাস করি, পাঁচশো টাকার জন্য মা জীবন দিল, দেড়শো টাকার জন্য তোফাজ্জল জীবন দিল, আর আড়াইশো টাকার জন্য মমতা জীবন দিল। আজকে আমার সোনার বাংলা একমাত্র আমাদের ভিতরে খাঁটি ইমান না থাকার কারণে কিয়ামতের জালিয়াতের যে টেনশনে চলে আসছে ভাই। আমরা যদি আমাদের ভিতরে যদি পরিবর্তন না নিয়ে আসি, মাকে খুন করা আমাদের জন্য কোনো ব্যাপার না। বলেন নাউজুবিল্লাহ। যে সন্তানটা মাকে খুন করলো, ওই সন্তানটা কিন্তু মাদ্রাসায় পড়তেন, ওই সন্তানটা সব সময় টাকা নিতেন মাঠ থেকে, টাকা সবসময় চুরি করতেন, মাঠ থেকে জগজাতি করে নিয়ে যেতেন। ওই ছেলেটার একটা একটা প্রেম ছিল, পরকীয়া প্রেম ছিল। ছেলেটা যখন সকালবেলা মাদ্রাসায় চলে গেলেন, যাওয়ার সময় মায়ের সাথে রাগারাগি করলেন, মা টাকা দিল না। তখন সে মাদ্রাসা থেকে যখন বিরতির সময় হইল, সে তার বাড়িতে আসলো। আসার পর দেখতেছেন মা কাটাকাটি করতেছে, সবজি কাটতেছে, পিছন থেকে মায়ের মুখটা চেপে ধরে মাকে খুন করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। যে মা তাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করলো, সে মাকে খুন করা ওই জালেম সন্তান একবারে চিন্তা করলো না। কথা বলেন ঠিক কিনা? মাত্র পাঁচশো টাকার জন্য, এবং কি খুন করেছে তো বড় কথা নয়, খুন করার পর তার মার লাশটা আবার ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিছে। রেখে দেওয়ার পর তার বাবার কাছে কল দিল, বাবা মাকে তো পাচ্ছি না। তার মা কি করলো, তার বাবা কি করলো, তার নানার বাড়িতে কল দিল, ওইখানে যায় নাই। সকল আত্মীয় স্বজনের বাড়িতে কল দেওয়ার পরে যায় নাই, কারণ যাবে থেকে ছেলে তো তার মাকে খুন করে ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিছে। নাউজুবিল্লাহ। আজকে আমরা কোথায় বসবাস করতেছি? যে ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিল, ওই সন্তানটা চিন্তা করলো এখন তো আমাকে কি করতে হবে, বাঁচতে হবে। আল্লাহ দ্বারা বড় দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কত বড় হিকমত। ওই সন্তানটা কি করলেন, কুড়াল দিয়ে আলমারি কেটে ফেললেন, দরজা কেটে ফেললেন, সবকিছু নাটক সাজিয়ে সবাইকে বললেন আমাদের ঘরে ডাকাত ঢুকছে, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার মাকে খুন করে ফেললো। দেখেন তত্ত্ব বেড়ে আস্তে আস্তে সবকিছু বের হয়ে দেখলো নিজের গর্ভধারিণী মাকে সে নিজের ছেলে খুন করে ফেললো। একটা ছোট্ট বাচ্চা মনটা তাকে ফেরাতে মাত্র আড়াইশো টাকার জন্য যখন চুরি করলেন, চুরি করার পর যে মহিলাটা খুন করলেন, ওই মহিলাটাকে চুরি করার সময় দেখে গেছে ছোট্ট বাচ্চা, মাত্র কয়েক বছরের ছোট্ট বাচ্চা, তাকে কি করলেন? খুন করে ফেললেন। দেখেন আমাদের সমাজটা আস্তে আস্তে কতটুকু নিচে চলে যাচ্ছে। পাঁচশো টাকার জন্য মায়ের জীবন দিল, আড়াইশো টাকার জন্য মনটা জীবন দিল, দেড়শো টাকা ডাল ভাতের জন্য তোফাজ্জল জীবন দিল। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা দেখেন এইটার ভিতরে হাদিসের ভিতরে এসে আমরা সন্তানদেরকে কতটুকু মহাব্বত করে, মা বাবা কতটুকু মহাব্বত করে দেখেন সন্তানটা যে এত কিছু এত কিছু রাগ করে মার সাথে রাগারাগি করে বের হয়ে গেলে, তারপরে তার মায়ের ভিতরে এরকম চিন্তা আসে না, আমার ছেলে আমাকে বকাঝকা করছে, আমার সাথে রাগারাগি করছে, আমার সন্তানটা মাদ্রাসা থেকে আসে আবার খাবে, তার জন্য আবার রান্না করতেছে। কথা বলে ঠিক কিনা? হায়রে মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, যে মায়ের দিকে যদি আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের দিকে যদি কোন আমার উম্মত যদি নেক যদি নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে বলেন, ওই বান্দার জন্য একটা কবুলিয়তের সওয়াব দিয়ে দে। বলে সুবহানাল্লাহ। কবুলিয়তের সওয়াব দেন কে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে নবী, হে আল্লাহর রাসূল, যে মায়ের দিকে যদি আমরা নেক নজরে যদি একবার তাকাই আমরা একটা কবুলিয়তের সওয়াব পাবো, যদি সত্তর বার তাকাই সত্তর বারে পাবো কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার নয়, দুইবার নয়, সত্তর বার নয়, তুমি যতবার তাকাবে ততবারই কবুলিয়তের সওয়াব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি বিদেশ যাবেন, আপনি হজ করতে যাবেন, মক্কা মদিনায় যাবেন, আপনার হজটা কতটুকু কবুল হয়েছে এটার ভিতরে যার্রা পরিমাণও কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আপনার মাঝে আপনার গর্ভধারিণী মাঝে ঘরের ভিতরে রয়ে গেল, আপনি যদি একটা নেক নজর দিয়ে দেখবেন, আপনি নেক নজর দিয়ে আপনি যখন আপনার আপনার মায়ের সাথে যদি আপনি ভালো করে কথা বলেন, দেখবেন আপনার মা একটা হাসি খুশি, একটা হাসি দিয়ে আপনার সাথে কথা বলে, এরকম আছে না নাই? তখনই বুঝতে পারবেন আপনার কথার মধ্যে আপনার মা শান্তি পেয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের সমাজে আফসোস, আমাদের আফসোসের বিষয়টার কারণ আছে একমাত্র আমাদের আমাদের যে অন্তর, আমাদের খাঁটি ঈমানওয়ালা যে জিন্দেগি, খাঁটি ঈমানওয়ালা জিন্দেগি আমার ভিতরে আমাদের ভিতরে নাই। কথা বলে ঠিক কিনা?
তাহলে মা বাবার প্রতি যতটুকু মহাব্বত আছে, আমাদের ছেলে সন্তানের প্রতি যতটুকু মহাব্বত আছে, আমাদের সন্তানাদের প্রতি, আমাদের ঘর বাড়ির প্রতি, আমাদের দুনিয়ার প্রতি যতটুকু মহাব্বত থাকুক না কেন, এই সব কিছু থেকে সব থেকে বেশি মহাব্বত করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে বুঝবে তুমি অবশ্যই অবশ্যই তুমি খাঁটি মুমিন। সুবহানাল্লাহ।